এক সময় কদমতলী আর বটতলী নামের দুটি গ্রাম ছিল। দুই গ্রামের মানুষের মাঝে ছিল বেশ মিল, কিন্তু এই মিল বেশিদিন থাকেনি। ধীরে ধীরে দুই গ্রামে ঝামেলার তৈরি হয়। এই কারণে এক গ্রামের লোক অন্য গ্রামে যেতে পারত না। একদিন বটতলী গ্রামের এক বুড়ো কদমতলীর হাটে যাবে বলে ঠিক করে, কেননা বটতলীতে কোনো হাট ছিল না।
তাড়াতাড়ি চলে যায় এখান থেকে, না হলে কদমতলির কেউ দেখলে যা নয় তাই বলা শুরু করবে।
কিছুদূর যাওয়ার পর বুড়োর পথ আটকে দাঁড়ায় কদমতলীর এক লোক।
কি ব্যাপার কি খুড়ো, তোমাদের কি কখনো লজ্জা হবে না নাকি? এত ঝামেলার পরেও এই গায়ের পথ মারিয়ে হাটে যাচ্ছ কোন সাহসে? এই সাহসের কি দেখলি তুই এখানে? আমাদের হাটে যেতে হলে অবশ্যই এই কদমতলি রাস্তা পার হয়ে যেতে হবে। কেন কেন শুনি? হ্যাঁ, নিজেরা নিজেদের গ্রামে একটা হাট বসালেই তো পারো। এই শুধু শুধু আমাদের গ্রামের উপর দিয়ে রোজ যেতে তোমাদের লজ্জা করে না? আমাদের বটতলির ঘাটে যেতে যদি তোদের লজ্জা না করে, তবে তোদের গায়ের রাস্তা মারিয়ে হাটে যেতে আমাদের কেন লজ্জা করবে শুনি? এবার থেকে আমাদের গায়ের পথ দিয়ে বটতলির কাউকে আর হাটে যেতে দেব না। তোরা যদি নদীর ঘাটে না যেতে চাস তবে যাস না, তাতে কার কতটুকু ক্ষতি হবে সেটা না হয় তুই হিসেব কষে নিস। আমাদের গায়ের সাথে তোমাদের গায়ের কখনো মিল হতে পারে না। যত মিল ছিল সেটা একেবারে শেষ হয়ে গেছে। এখন আর আমরা তোমাদের গায়ের সাথে মিল দিয়ে চলতে চাই নে। বেশ তো, মিল না দিলে সেটা তোদের ব্যাপার। আজকে নিষেধ করে দিলাম ভালোয় ভালোয়, হ্যাঁ, আর যেন এই রাস্তা দিয়ে না যেতে দেখি তোমাদের কাউকে। ওই যে বললাম, নদীর ঘাটে না যেতে চাইলে আমাদের নিষেধ করবি, আর যেতে চাইলে কিছু বলতে পারবি না, তাই না? না, এই বুড়োর সাথে কথা বলে লাভ নেই, তোমাদের আমি দেখে নেব। হ্যাঁ যা যা, কি দেখে নেবি সে আমার জানা আছে।
এই বলে বুড়ো সেখান থেকে চলে যায়। কিছুদিন পর গোপাল বটতলীর ঘাটে মাছ ধরতে যাবে বলে ঠিক করে, কারণ তাদের গ্রামে কোনো নদী ছিল না। মাছ ধরতে হলে তাদের বটতলীর রাস্তার ওপর দিয়েই যেতে হবে। গোপাল রাস্তা দিয়ে যেতে যেতে বলতে থাকে,
তাড়াতাড়ি নদীর ঘাটে চলে যাই, পাছে আবার কেউ দেখতে পেলে ঝগড়া শুরু করে দেবে।
পাছে কেউ দেখবে কেন রে গোপাল, চুরি করতে যাচ্ছিস বুঝি? ভাত বকবার জায়গা পাও না নাকি? দেখতে পাচ্ছ না হাতে জাল নিয়ে বেরিয়েছি? জাল নিয়ে মানুষ কোথায় যায় জানো না? সে তো আমি ভালো করেই জানি, কিন্তু মাছ ধরতে যাচ্ছিস ভালো কথা, তাই বলে বটতলি রাস্তায় কেন? অ্যাঁ? বেশি কথা বলো না তো খুড়ো। এ বাবা, সেদিন আমি যখন তোদের গ্রামের রাস্তার উপর দিয়ে হাটে গেছিলাম, খুব তো আমাকে কথা শুনিয়েছিলিস, বলেছিলিস না মানে আমাদের গ্রামে যেন হাট বসায়, মানে তোদের গ্রামের রাস্তায় আর যেন না যাওয়া লাগে। হ্যাঁ, ঠিকই তো বলেছি আমি। বেশ, তবে এখন জাল নিয়ে বাড়ি ফিরে যা তুই। বাড়ি গিয়ে তোদের গ্রামে নদী খনন করা শুরু কর। আমিও তোকে আমাদের নদীর ঘাটে মাছ ধরতে দেব না। নিজের বেলায় 16 আনা আর লোকের বেলায় কানা করি, সেটা তো হবে না বাছা। ভালোই ভালোই চলে যা, মাছ আমি ধরতে দেব না তোকে। বেশ, এর শোধ আমি তুলবো।
এই কথা বলে গোপাল সেখান থেকে চলে আসে। কিছুদিন পর অনেক ঝড় বৃষ্টি শুরু হয়। এই ঝড় বৃষ্টিতে সব বাড়ি ঘর ভেঙে পড়তে থাকে।
হ্যাঁ গো, বাইরে তো অনেক ঝড় শুরু হয়েছে। আমাদের বাড়িটা যে খুব একটা মজবুত নয়, এখন বেশি ঝোড়ো হাওয়া শুরু হলে কি হবে আমাদের?
এখন এই ঝড়ের মধ্যে আমরা কোথায় যাই বলো দেখি?
তোমাকে তো সকালেই আকাশের অবস্থা খারাপ দেখে বলেছিলাম চলো আমরা আমাদের গ্রামে যাই।
ওই গ্রামে যেতে চাই না আমি।
কিন্তু না গিয়ে এখন তো আর কোনো উপায় দেখছি না। আমাদের ঘর তো যে কোনো সময় উড়িয়ে নিয়ে যেতে পারে ঝড়ে। সামনের বাড়িগুলোর চালা কেমন তুলোর মতন উড়ে যাচ্ছে, দেখেছো?
গোপাল দাদা, ও গোপাল দাদা, আমরা যে সর্বশান্ত হয়ে গেলাম গোপাল দাদা, আমাদের যে আর কিচ্ছু রইলো না।
কি হয়েছে খুলে বল।
ঝড়ে আমাদের ঘরে চালা যে উড়িয়ে নিয়ে গেছে গো দাদা, এই কোনো মতে প্রাণটা নিয়ে আমরা বেরিয়ে এসেছি। এখন আমাদের কি হবে বলো তো? আমরা কোথায় যাব?
এত চিন্তা করিস না মালতী, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে।
কিন্তু বৌদি, যে পরিমাণে ঝড় শুরু হয়েছে, মনে হচ্ছে তোমাদের ঘরটাও বেশিক্ষণ টিকবে না।
সেটাই তোরা ভাবছি, এখন কি করি বলতো?
ও মা গো, এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না। বাড়ির উপরে যে বড় একটা গাছ আছে, যে কোনো সময় গাছের ডাল ঘরের উপরে পড়লে সবাই যে মারা পড়বো।
তারা যখন এই সব নিয়ে চিন্তা করতে থাকে, তখন বটতলির সেই বুড়ো তাদের বাড়িতে আসে।
কই রে গোপাল, আর দেরি করিস না, তাড়াতাড়ি বেরিয়ে আয় ঘর থেকে। এভাবে বেশিক্ষণ থাকলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বুড়োর ডাক শুনে গোপাল আর তারা তিনজন বাইরে আসে।
এ কি খুড়ো তুমি? আমি এত খারাপ ব্যবহার করবার পরেও আমাদের এই বিপদের দিনে তোমরা সবাই এগিয়ে এলে। এখন এসব কথা বলবার সময় নেই। কানু, তুই সবাইকে নিয়ে আমাদের কদমতলিতে চলে যা, আর আমি হারান কাকা আর গোপাল মিলে গ্রামের বাকিদের সাহায্যে যাই। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না, সবাই বেরিয়ে পড়ি, চলো।
এরপর তারা সবাই সেখান থেকে চলে আসে।
আমাকে তুমি ক্ষমা করে দাও খুড়ো, কালকে তোমরা না এলে আজকে সকালে আর হয়তো পৃথিবীর মুখ দেখতে পেতাম না। আমরা দুই গ্রাম মানুষ থাকি এখানে, একজনের বিপদে আরেক গ্রামের লোক না গেলে কারা যাবে শুনি?
আজকে থেকে আমরা সবাই আবার আগের মতো এক হয়ে থাকবো।
এরপর বটতলি আর কদমতলির মানুষ আবার এক হয়ে যায়। তারা সবাই মিলে মিশে বসবাস করতে থাকে।